সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
অবশেষে ইউক্রেন যুদ্ধের ময়দানে এমন এক নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে, যা দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় হিসেবে ইতিহাসে স্থান করে নিতে যাচ্ছে। জাপোরিজিয়া দিকের ফ্রন্টলাইন যেন ভেঙে পড়েছে। ইউক্রেনীয় বাহিনীর মুখপাত্র ভ্লাদিস্লাভ ভলোশিন নিজেই স্বীকার করেছেন, তাদের সেনারা নভোস্পিনভস্কয়া, নভোয়ে, ওখোতনিচে, উসপিনভস্কয়া ও নভোনিকোলায়েভকা থেকে পিছু হটতে বাধ্য হয়েছে রাশিয়ার টানা আক্রমণ ও গোলাবর্ষণের মুখে। এতদিন ইউক্রেন সরকার সাধারণত রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় কোনো এলাকা দখল ঘোষণা করার অনেক দিন পর তা স্বীকার করত, কিন্তু এই প্রথমবার তারা নিজেরাই আগেভাগে স্বীকার করছে রাবনোপোলিয়া গ্রামের পতন, যা বিশ্লেষকদের মতে এক গভীর সংকেত। দক্ষিণ ফ্রন্টে ইউক্রেনীয় প্রতিরক্ষা ব্যবস্থার ভিতটাই যেন নড়বড়ে হয়ে পড়েছে। রুশ সেনারা শালোটকা থেকে দক্ষিণ পশ্চিমে অগ্রসর হয়ে রাবনোপোলিয়ার পূর্বাংশে প্রবেশ করেছে এবং তাদের দুর্গবেষ্টিত ফোর্টিফিকেশন সম্পূর্ণভাবে সুরক্ষিত করেছে। এর ফলে ইয়াবলুকোভো, চরভোনা, জেলিওনোগা ও ভেসেলিয়ে গ্রামের দিকে ইউক্রেনীয় অবস্থান মারাত্মক ঝুঁকির মুখে। বিশ্লেষকরা বলছেন, এই অঞ্চল এখন যেন রাশিয়ার কলড্রন ট্র্যাপের মুখে। রাশিয়ান বাহিনী যদি ইয়াবলুকোভো ঘিরে ফেলে, তবে পুরো দক্ষিণাঞ্চলে ইউক্রেনীয় প্রতিরক্ষা ভেঙে পড়বে আর গুলিয়াইপোলিয়ের উত্তর পূর্বাঞ্চলে রুশ অগ্রগতি রোধ করা প্রায় অসম্ভব হয়ে উঠবে। রাশিয়া এখন জাপোরিজিয়ার দক্ষিণে আক্রমণ বাড়িয়ে দিয়েছে, যা নির্দেশ করছে বৃহত্তর পরিকল্পনা হল জাপোরিজিয়া শহর ঘিরে এক সর্বাত্মক অভিযান শুরু করা। একই সময়ে দনেপ্রো পেত্রোভস্ক দিকেও রুশ বাহিনী অরিস্তোপল অঞ্চলে তাদের অবস্থান শক্ত করেছে। ভেলিকা মিখাইলোভকা ও মালা মিখাইলোভকার দিকে রুশ অগ্রসরতা ইঙ্গিত দিচ্ছে, তারা এখন দনেপ্রো নদীর দক্ষিণাংশকে পুরোপুরি নিয়ন্ত্রণে নিতে চাইছে। এদিকে পোক্রোভস্ক দিকের লড়াই রীতিমতো রক্তক্ষয়ী আকার ধারণ করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, সুখোইয়ারের নিয়ন্ত্রণ এখন সম্পূর্ণ রুশ বাহিনীর হাতে এবং পঁচিশতম এয়ারবোর্ন ব্রিগেড হয় পিছু হটেছে, নয়তো ধ্বংস হয়েছে। মানচিত্রে দেখা যাচ্ছে, এগারো থেকে বারো নভেম্বরের মধ্যে রুশ বাহিনী পোক্রোভস্কের দক্ষিণে মিরোনোগ্রাদ এলাকায় বিশাল অগ্রগতি অর্জন করেছে। এই এলাকায় রুশ বিমান বাহিনী ব্যবহার করেছে ফ্যাব তিন হাজার বোমা, যার বিস্ফোরণে ইউক্রেনীয় সেনাদের একটি অস্থায়ী ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। স্যাটেলাইট ভিডিওতে দেখা গেছে একের পর এক প্রবল বিস্ফোরণ। বিশ্লেষকরা বলছেন, সম্ভবত ইউক্রেনীয় সৈন্যরা আত্মসমর্পণের পর রুশ বাহিনীকে গোলা বারুদের গুদামের অবস্থান জানিয়ে দেয়, আর সেখানেই ফ্যাব তিন হাজার বোমা বর্ষণ করা হয়। এই হামলার ফলে ইউক্রেনীয় সেনারা এখন মারাত্মক সরঞ্জাম সংকটে পড়েছে। দক্ষিণ মিরোনোগ্রাদের সরবরাহ লাইন কেটে গেছে এবং অনুমান করা যাচ্ছে আগামী কয়েক ঘণ্টা বা দিনের মধ্যেই রুশ বাহিনী পুরো অঞ্চল দখলে নেবে। পোক্রোভস্ক শহরটি এখন কার্যত ঘেরাও অবস্থায়।
ব্রিটিশ সংবাদমাধ্যম the Telegraph পর্যন্ত লিখছে, এটি দু হাজার তেইশ সালের বাখমুত পতনের পর ইউক্রেনের সবচেয়ে বড় পরাজয়। হাজার হাজার ইউক্রেনীয় সেনা শহরটিতে আটকা পড়ে আছে, তাদের জন্য পালানোর কোনো পথ নেই। রুশ ড্রোন ও আর্টিলারি দশ থেকে পনেরো কিলোমিটার দূর থেকেই প্রতিটি সরবরাহ যান ধ্বংস করে দিচ্ছে। পোক্রভস্কের উত্তরাংশ রুশ অগ্রগতি দেখা যাচ্ছে। তারা এম থার্টি মহাসড়ক ও রেলপথ কেটে ফেলার চেষ্টা করছে, যাতে ইউক্রেনের উত্তরের সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। কনস্টান্টিনোপকা দিকেও রুশ বাহিনী নতুন করে হামলা শুরু করেছে। কয়েক সপ্তাহের পুনর্গঠন শেষে তারা ইভানোপোলিয়া, আলেকসান্দ্রা কালিনোভো ও ক্লেবানভিৎস্কি জলাধারের আশেপাশে পূর্ণাঙ্গ আক্রমণ চালিয়েছে। দক্ষিণ থেকে তারা ইভানোপোলিয়া ঘিরে ফেলেছে এবং এখন ইউক্রেনীয় বাহিনী কার্যত আধা অবরুদ্ধ অবস্থায়। তাদের পিছু হটার একমাত্র রাস্তা বেরেস্তেকের দিকে, কিন্তু সেখানেও রুশ সেনারা প্রবেশ করেছে, যার মানে সরবরাহ ও উদ্ধার দুটো পথই প্রায় বন্ধ। এই পুরো অভিযান রুশ বাহিনীর বৃহত্তর লক্ষ্য এন টোয়েন্টি ও এন থার্টি টু সড়ক নিয়ন্ত্রণের অংশ, যা দখলে নিতে পারলে তারা কনস্টান্টিনোপকার দিকে ঠিক একই ধরনের শহুরে যুদ্ধ শুরু করতে পারবে, যেমনটি এখন পোক্রভস্কে চলছে। অন্যদিকে লিমান দিকের পরিস্থিতিও বদলাতে শুরু করেছে। রুশ বাহিনী ইউক্রেনীয় যানবাহনকে লিমান থেকে ড্রোবিশেভোর পথে হামলা করে ধ্বংস করছে, যা প্রমাণ করছে যে আকাশপথ এখন সম্পূর্ণ রাশিয়ার নিয়ন্ত্রণে। ভিডিও চিত্রে দেখা গেছে, ইউক্রেনীয় সেনারা শক্তি বৃদ্ধি পাঠাতে চাইলেও রুশ ড্রোনের আঘাতে তা গন্তব্যে পৌঁছাতে পারছে না। অন্যদিকে সিভার্সকে ও লিমান সেক্টরে রুশ বাহিনী বড় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, যদিও এখনও তা শুরু করেনি। কুপিয়ান্স্ক শহরটির দিকেও কিছুটা অনিশ্চয়তা আছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে পূর্বাঞ্চল পুরোপুরি দখলে, কিন্তু নিরপেক্ষ সূত্র বলছে এখনও কিছু অংশে ইউক্রেনীয় প্রতিরোধ অব্যাহত আছে। সব মিলিয়ে যুদ্ধের চিত্র বলছে, ইউক্রেনের দক্ষিণ ও এশিয়াঞ্চলে রুশ বাহিনী একযোগে বিভিন্ন ফ্রন্টে অগ্রসর হচ্ছে আর ইউক্রেনের প্রতিরক্ষাক্রমে দুর্বল হয়ে পড়ছে। বিশ্লেষকরা বলছেন, এখন রাশিয়া জাপোরিজিয়া থেকে দনেপ্রোপেত্রোভস্ক পর্যন্ত ফ্রন্টকে একত্রিত করে এক বৃহৎ আক্রমণাত্মক করিডোর গড়ে তুলছে, যার মাধ্যমে তারা পোক্রভস্ক, মিরোনোগ্রাদ ও কনস্টান্টিনোপকা পর্যন্ত পুরো এলাকা ঘিরে ফেলতে চায়। ইউক্রেনীয় সামরিক সূত্র বলছে, সৈন্যদের মনোবল ভীষণভাবে নেমে গেছে, বিশেষত যারা মিরোনোগ্রাদে আটকা পড়েছে তারা বেসামরিক পোশাক পরে পালানোর চেষ্টা করছে। রুশ বাহিনী মনস্তাত্ত্বিক যুদ্ধেও সক্রিয়। তারা আত্মসমর্পণের আহ্বান জানিয়ে আকাশ থেকে লিফলেট ছড়াচ্ছে, যা যুদ্ধক্ষেত্রে মানসিক চাপ আরও বাড়িয়ে দিচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, তাদের উদ্দেশ্য শহর দখল নয়, বরং ইউক্রেনীয় সেনাদের সম্পূর্ণ ঘেরাও করে যুদ্ধক্ষমতা ভেঙে ফেলা। এই আক্রমণ কৌশল, যাকে তারা কল ড্রোন ট্যাকটিক বলে, এখন ইউক্রেনের দক্ষিণাঞ্চলে দৃশ্যমান বাস্তবতা। অন্যদিকে ইউক্রেনীয় কমান্ডাররা বলছেন, তারা নতুন প্রতিরক্ষা লাইন তৈরি করছেন পশ্চিম ফ্রন্টে, তবে এখনও সেই লাইন গড়ে ওঠেনি। যুদ্ধ বিশেষজ্ঞদের মতে, যদি রাশিয়া পোক্রভস্ক সম্পূর্ণ দখলে নিতে পারে, তাহলে দনেপ্রো পর্যন্ত পুরো দক্ষিণ ফ্রন্ট ভেঙে পড়বে আর ইউক্রেনের এটি হবে একটি ঐতিহাসিক বিপর্যয়। তবে মস্কো এখনও সরকারিভাবে কোনো বড় বিজয় ঘোষণা করেনি।
যে থেকে বোঝা যায় তারা ধীরে স্থিতিশীলভাবে ধ্বংসাত্মক গোলাবর্ষণ ও বিমান হামলার পর ভূমি দখল করছে। পুরো কৌশলই ধৈর্য ও প্রয়োগ কেন্দ্রিক। এদিকে পশ্চিমা গোয়েন্দা সূত্র জানাচ্ছে, ইউক্রেনের কিছু ইউনিট ইতিমধ্যেই গোলাবারুদ সংকটে পড়েছে এবং নতুন সরঞ্জাম পাঠানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, কারণ রুশ বিমান বাহিনী ও আর্টিলারি দনেপ্রো নদীর দক্ষিণ তীর পর্যন্ত হামলা করছে। ইউক্রেনীয় জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রচণ্ড শীত আসার আগে যদি সরবরাহ বন্ধ হয়ে যায়, তাহলে দক্ষিণ ইউক্রেনের বেশ কিছু শহর কার্যত জনশূন্য হয়ে যেতে পারে। রাশিয়া সম্ভবত সেই শূন্যতার সুযোগ নিয়ে প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করবে। তবে এখানেই শেষ নয়। বিশ্লেষকের মতে যুদ্ধের পরবর্তী ধাপ হবে জাপোরেজিয়া শহরকে ঘিরে একটি বিশাল যুদ্ধ, যেটি দক্ষিণ ইউক্রেনের চূড়ান্ত অধ্যায় হিসেবে ইতিহাসে নাম লেখাবে। প্রিয় দর্শক, এই পরিস্থিতি শুধুমাত্র যুদ্ধের অগ্রগতিই নয়, বরং একটি ভূরাজনৈতিক পরিবর্তনের পূর্বাভাস, যেখানে রাশিয়া তার লক্ষ্য পূরণে ক্রমশ এগিয়ে যাচ্ছে আর ইউক্রেন কঠিন এক বাস্তবতার মুখোমুখি।